আপনারা দেখছেন এই মুহূর্তে পঁয়ত্রিশ যারা পঁয়ত্রিশের শিক্ষার্থী, মানে পঁয়ত্রিশের বয়স সীমা, চাকরির বয়স সীমা বাড়িয়ে তারা শিক্ষা মন্ত্রণালয়ের সামনে গেছিল, তাদেরকে এই মুহূর্তে পুলিশ তাদেরকে হটিয়ে দিচ্ছে এবং তাড়িয়ে দিচ্ছে। তাদেরকে বলছে পুলিশের কাল এগারো থেকে আট সদস্যের বিশেষ একটা কমিটি নিয়ে তারা তাদেরকে দেখা করার সুযোগ করে দিবে। এই প্রতিশ্রুতি দিলেন, তারা না যাওয়ার পরিপ্রেক্ষিতে তাদেরকে এখন এখান থেকে হটিয়ে দিচ্ছে। যারা এসেছিল তারা তিরিশ নয় বত্রিশ নয়, তারা চায় চাকরির বয়স সীমা পঁয়ত্রিশ করতে, সেই কারণেই তারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন এখানে জল কামান রেডি হয়ে আছে।
পুলিশ তাদের এলাকা বাতিল করতে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যারা পঁয়ত্রিশের চাকরির বয়স সীমা বাড়ানোর জন্য এসেছিলেন সেইদেরকে পুলিশ সরিয়ে দিচ্ছেন এবং
তারা একটা ছোট্ট আন্দোলন ম্যানেজমেন্ট করতে পারছে না।
নির্মম
আপনারা
এই সময়েও বর্তমান সময়েও এই পুলিশ বাহিনী
এবং আমরা
এরকম নির্যাতন
আমরা সবসময় আশাবাদী ছিলাম যে আমরা যখন জুলাই ছয় জুলাই যখন আন্দোলন করেছি জুলাই মাসে, আমাদের আন্দোলনের সহযোদ্ধা যারা ছিল তারা সরকারে আছে। তারা
সবাই আসি, সবাই আসি, সবাই আসি, সবাই আসি। রাজু ভাস্কর্য, রাজু ভাস্কর্য, রাজু
আমি মনে করি এই উপদেষ্টারা আন্দোলন কর্মীদেরকে সংঘাতের দিকে ধাবিত করে দিল। আজকে যারা প্রশাসন পাঠাইছে, একজন জনগণের যারা ম্যান্ডেট নেয়, মানে আন্দোলনের মধ্য দিয়ে তাদেরকে আমরা ম্যান্ডেট দিয়েছিলাম, তো জনগণের যারা ম্যান্ডেট নেয় জনগণের পালস বোঝার জন্য তাদের রাস্তায় আসতে হয়, কিন্তু তারা পুলিশকে দিচ্ছে আন্দোলন সরাই দেওয়ার জন্য, আর আন্দোলন কর্মীরা এখানে অবস্থান নিচ্ছে। এটা সংঘাতের ভাষা, আগামী দিন কথা বলবে, এটা সংঘাতের দিকে এই আন্দোলনকে ঠেলে দেওয়ার মতো মানে ব্যবস্থা তারা করে দিল।
উপদেষ্টারা কি আপনাদের কি বলছে?
উপদেষ্টারা মূলত আন্দোলন কর্মীদের কারোর সাথে কথা বলে নাই, পুলিশ বারবার এসে বলছে। আমরা বলেছি আমরা বলেছি প্রশাসন প্রশাসন এখন সংঘাতের ভাষায় কথা বলে, পুলিশ দিয়ে এখন তারা রাষ্ট্রের বিভিন্ন দাবি দেওয়াকে ম্যানেজ করতে চায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন এই আন্দোলনরত পঁয়ত্রিশ বয়স সীমার যে আন্দোলনরত শিক্ষার্থীরা, তারা এখন তাদেরকে তাদের যে অনেকদিন ধরে আমরা জানি যে অনেকদিন ধরে তারা এই আন্দোলন করে যাচ্ছিলেন, পঁয়ত্রিশের বয়স সীমা করতে হবে, চাকরির বয়স সীমা পঁয়ত্রিশ করতে হবে, কিন্তু সেই আন্দোলনের সফল কখনো হয়নি। সফল এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে তাদেরকে তিরিশ থেকে বত্রিশ করেছিল, কিন্তু তারা পঁয়ত্রিশ মানছে না। পঁয়ত্রিশ না মানার পরিপ্রেক্ষিতে তারা আবারও এই সচিবালয়ে এসেছিলেন উপদেষ্টার সাথে কথা বলার জন্য। তাদের এই দাবি পঁয়ত্রিশ করতে হবে, এই পঁয়ত্রিশ না করা পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বে না, সেই পরিপ্রেক্ষিতে তারা এখানে এসেছিলেন, কিন্তু তাদেরকে পথচিত্র দেওয়া হয় নাই এবং পুলিশ তাদেরকে
ভাষাটা মূলত কেমন ভাষা হলো না, এটা একটা সংঘাতের ভাষা হলো না।
আমরা এখন সঙ্গে সঙ্গে করে জানাই দিব যে তারা
সবাই ওই জায়গায়।